Hello everyone, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। যেহেতু পূজা শেষ হয়ে গিয়েছে তবুও জানিয়ে দিচ্ছি, তো আমার ভিডিওটা দিতে দিতে লেট হয়ে যা গিয়েছে। তো পূজা কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমাদের সপ্তমী দিনের, এটা হচ্ছে সপ্তমী দিনের ব্লগ। তো আমরা কিন্তু সপ্তমী দিন সকালবেলা স্নান টান সেরে রেডি হয়ে তারপর চলে যাচ্ছি পুজোর মণ্ডপে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে চলে এসেছি, এখন পুজোর মণ্ডপে ভিতরে চলে যাব। তো এখানে দেখছি পূজা অলরেডি শেষ হয়ে গিয়েছে, অঞ্জলিও দিয়ে দিয়েছে সবাই। আমাদের একটু লেট হয়ে গিয়েছে, তো ঠাকুরমশাইকে বলেছিলাম আমাদের তো লেট হয়ে গিয়েছে, তো আমরা কি অঞ্জলি দিতে পারবো? তো ঠাকুরমশাই বলেছেন হ্যাঁ, তোমাদের একটু পরে আমি তোমাদের অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করছি। তো এই যে ঠাকুরমশাইকে বলার পর এক পাঁচ মিনিট পর আমাদের অঞ্জলি দেওয়ার সুযোগ করে দিয়েছেন। তো আমি তো ভাবছিলাম দেয়া হবে না, তো যাই হোক অবশেষে দিতে পারলাম।
হর ক্লেশম হর শোকম হরাসুখম হর রোগম হর কোহম হর।
এই তো অঞ্জলি দিয়ে দিচ্ছি। তারপর মা দুর্গার জন্য একটি শাড়িও নিয়েছিলাম, তো শাড়িটাও দিয়ে দেওয়া দিয়ে দিলাম। তো আমি অনেক টেনশন করছিলাম, মনে করেছিলাম যে দিতে পারবো না, অঞ্জলি দিতে পারবো না। তো যাই হোক, মা দুর্গার কৃপা ছিল, তার জন্যই দিতে পেরেছি। তো অঞ্জলি দেওয়ার পর এই যে এখানে রোনাক আর রিশাকে ফটো তুলছিলাম। তারপর প্রসাদের এখানে চলে গিয়েছি। তো প্রসাদ খাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। তো এই যে এখন আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি। এখানে কিউ ধরে তারপর প্রসাদ নিতে হয়। তো এই যে এখানে কিন্তু বুগের প্রসাদও আছে, তো বুগের প্রসাদটা নিয়ে নিচ্ছি। তো এই যে নিয়ে তারপর বসে পড়েছি, জায়গা ছিল না, তারপর জায়গা পেয়েছি, এখন প্রসাদটা খেয়ে নিচ্ছি। রোনাক তো কিছুই খাচ্ছে না, আর ফ্রুট নিয়েছে। আমি ভাবছিলাম ফ্রুট খাবে, তো শুধু গ্রেপস খেয়েছে, বলছে ওর নাকি জাল লেগেছে। তো এখানে পায়েসও ছিল, পায়েসও নাকি জাল, আসলে খাওয়ার মুডে নেই, টায়ার্ড, তার তার জন্যই এরকম করছে। আর এই যে এখানে ক্রিপস কুকিজ নিয়ে এখানে রাখা আছে। তো রোনাক দেখছিল কি খাবে, তো বলছিল কুকিজ খাবে। তো ক্রিপস দেখছিল, ক্রিপস তো আছে ব্যাগের মধ্যে। তো ডেডির জন্য অপেক্ষা করছিল, ডেডি আসবে তারপর কিনে দেবে। তো আমার ব্যাগটা গাড়িতেই রেখে গিয়েছিলাম। তো এখানে বসে বসে ওর একটা আন্টি ওকে বলছিল আমি দিয়ে দেবো, তুমি নিয়ে যাও। তারপর নিয়ে নিয়েছে, তারপর thank you বলছে। নিতে চাচ্ছিল না, বলছিল না না আমি আমার ডেডির জন্য আমি এখানে অপেক্ষা করছি, ডেডি আসলে তারপর নেব। তারপর আন্টি বলছিল যে নিয়ে নাও, আমি দিয়ে আমি দেবো তোমার ডেডিকে, আমি বলবো তোমাকে দিয়েছি। তারপর নিল, অনেক কিছু বলার পর তারপর নিল। তারপর এই যে এখানে একটা আপু শাড়ি, অনেক শাড়ি, পাঞ্জাবি, তারপর ব্যাগ ট্যাগ, চাদর, অনেক কিছু নিয়ে বসেছিল। তো এখান থেকে আমরা শাড়ি, তারপর জুয়েলারি, ড্রেস এগুলো দেখছিলাম ভালো লাগে কিনা। তারপর এখান থেকে বাসায় চলে গিয়েছিলাম। তারপর বাসায় গিয়ে সন্ধ্যা বাতি টাত্তি দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর এখন আমরা চলে যাচ্ছি আরেকটা জায়গায়। এখন এই জায়গাটার নাম হচ্ছে রমফোর্ড, তো সেখানেই চলে যাচ্ছি। আরেক জায়গাতে পুজো হয়, তো আরও অনেক জায়গায় পুজো হয়। তো ভাবছি একটা জায়গায় যাই, অনেক সবগুলা জায়গায় তো যেতে পারবো না। তো এই যেখানে চলে এসেছি। আর এখানে দেখুন একজন ভদ্রলোক এখানে চানাচুর বিক্রি করছেন বাংলাদেশের মতো। তো এই যে এখানে চলে এসেছি, এখানে সবাই ফটো শ্যুট করছে, ফটো তোলার জায়গা করে দিয়েছে। তো পরে এখানে আসবো। তো এই যে এখানে কিন্তু এটা, এই হলটা কিন্তু অনেক বড়, এখানে অনেক মানুষ আসে। তো আমি আগে যেটাতে গিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের কমিউনিটি, তো সেটা একটু ছোটো। তো এই হলটা কিন্তু অনেক বড়। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি ছোট্ট একটি বাচ্চা খুব সুন্দর গান করছিল, খুব ভালো লাগছে দেখে। এদেশের বাচ্চাগুলা বাংলা এত ভালো করে বলতে পারে না, তবুও তারা চেষ্টা করে বাংলা গান গাওয়ার। তারা কিন্তু সুন্দর করে শিখে তারপর কোনো অনুষ্ঠানে তারা পারফরমেন্স করে, তো খুব ভালো লাগে। তারা চেষ্টা করে গান গাওয়ার, যেহেতু তাদের ইংলিশ কথা বলে অভ্যাস, সবসময় ইংলিশে কথা বলে, আর বাংলা তাদের অনেক কষ্ট হয় বলতে। এর মধ্যেও তারা গান শিখে তারপর পারফরমেন্স করে। খুব ভালো লাগে তাদের এরকম ট্যালেন্ট বা উৎসাহ দেখে।
তো এখানে এসেও দেখছি আরও দুইটা আপু এখানে, দুইটা না বাঁকা কয়েকটা আপু এখানে জিনিসপত্র নিয়ে বসে বসেছে, জুয়েলারি, তারপর কাপড় টাপড় নিয়ে বসেছে। তো দেখছিলাম কোনটা ভালো লাগে। তো এখান থেকে কিন্তু চুড়ি কিনেছি, হাতের চুড়ি কিনেছি, আর একটা শাড়িও নিয়েছি। খুব ভালো লাগছিল দেখে। এখানে গর্জিয়াস নিয়ে বসেছে। আর এই অপর অপর দিকে এর সাইডে কর্নারে আরেকটা আপু হোয়াইট কালারের, তারপর মা দুর্গার ফেস দিয়ে শাড়ি নিয়ে বসেছে। তো আসলে আমার মা দুর্গার ফেস দিয়ে শাড়ি আমার ভালো লাগে না, কারণ অনেক সময় পায়ে লেগে যায়, তার জন্য আমার ভালো লাগে না। তো দেখলাম ফেসটা আসলে আঁচলের দিকে আছে, তার জন্য আমি চিন্তা করছিলাম নেব কি না। তো এখান থেকে এসে তারপর প্রসাদ খেয়ে নিচ্ছি প্রথমে। তো আমি প্রসাদ খেয়ে খেয়ে ভাবছিলাম দেখি পরে যদি মাইন্ড চেঞ্জ হয় তাহলে নেব, কারণ অনেক সময় স্বস্তিকের চিহ্ন থাকে, তো স্বস্তিকের চিহ্ন সারা সারা শাড়ির বডিতে থাকে, তো তার জন্য আমি এই স্বস্তিকের শাড়ি কোনোদিনও কিনিনি, তার জন্য পরা হয়নি। মানুষ পরে, অনেকে পরে, আমার ভালো লাগে না। এটা যার যার পছন্দ, আমার আসলে পছন্দ না, কারণ পায়ের দিকে পড়ে, তার জন্য আমি আমার ভালো লাগে না। তো এই যে প্রসাদ খেয়ে নিচ্ছি। এখানে এসে ওর ওনাক জাল জাল বলছে, তো আমি ওকে পায়েসের সাথে খিচুড়িটা মিশিয়ে তারপর খাওয়াচ্ছিলাম। তো এই যে এখানে কিন্তু তারা অনেক সুন্দর ডেকোরেশন করেছে। তারপর কন্টিনিউ গান কিন্তু চলতেই আছে একজনের পর একজন। তো এখন আগে বাচ্চারা গান করছিল, এখন বড়রা গান করছে। তার এই যে রিশাকে দেখুন ভিডিও করছে, নতুন নতুন ভিডিও করা শিখছে, তো যেখানেই যাচ্ছে ভিডিও করছে। তারপর অবশেষে এই যে শাড়িটা নিয়ে নিলাম এখানে এসে, তারপর এই শাড়িটা নিয়ে নিয়েছি, যেহেতু আঁচলের দিকে মা দুর্গার মুখ, তো তার জন্যই নিয়ে নিয়েছি। তো এই ছিল আমার সপ্তমী দিন, পুজোর প্রথম দিনের ঘোরাঘুরি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.